এই সংসদে একটা অ্যানালাইসিস দেখলাম, খুব সম্ভবত sixty five to seventy percent, তার মানে অলমোস্ট প্রায় দুশো জনের উপরেই, আমি যদি সেই হিসেবে ধরি তিনশো জনের মধ্যে, তাহলে তারা সব ব্যবসায়ী পরিবার থেকে আসে এবং তারা নিজেরাও ব্যবসায়ী। তাহলে রাজনীতিটা চলে গেছে ব্যবসায়ীদের হাতে।
জনাব লেফটেন্যান্ট কর্নেল দিদার।
আমরা আলোচনা থেকে যেটা বুঝতে পারছি সেটা হলো, আমাদের রাজনীতিবিদদের বর্তমানে যে অবস্থা দাঁড়িয়েছে, যারা রাজনীতিতে সম্পৃক্ত হয়েছে, ফরহাদ ভাই নিশ্চয়ই আপনি ফলো করবেন, এর মধ্যে বেশিরভাগই এখন কিন্তু ব্যবসায়ী। কিছু কোটা আছে যারা সিভিল সার্ভেন্ট এবং কিছু কোটা আছে যারা সামরিক অফিসার, তারা রাজনীতিবিদ না। কিন্তু আমি যদি সত্যিকারভাবে রাজনীতির কথা বলি, তাহলে সারা সারা জীবন যারা রাজনীতির সাথে সম্পৃক্ত, জনগণের সাথে সম্পৃক্ত, তাদের মধ্যে থেকে বর্তমানে দেশ শাসনের সাথে যারা জড়িত হচ্ছে, তাদের একটা এখানে একটা ডিসকানেকশন হয়ে গেছে। ফলে public as a whole is disconnected from the politicians, because তারা যেহেতু রাজনীতির মাঠের কর্মী নয়, তারা যেহেতু জনমানুষের সাথে কানেকশন নাই, ব্যবসায়ীরা ব্যবসার স্বার্থটা বড় করে দেখছেন, যার কারণে আজকে মালয়েশিয়াতে এই সতেরো হাজার মানুষ, বা ফিগারটা হয়তো একটু ব্যস্ত হতে পারে এখান থেকে সেখান থেকে, আমাদের কাছে পুরোটা তথ্য নাই, মিডিয়ার মাধ্যমে যেটা পাচ্ছি সেটাও একটা স্কেচি অবস্থা। যদি বলেন যে এখানে পনেরো ষোলো হাজার মানুষ তাদের কাছে পাঁচ লক্ষ টাকা করে নিয়েছে, অন্তত নেওয়ার কথা ছিল
সতেরো হাজার মানুষের কথা আমরা রিপোর্ট পেয়েছি, সতেরো হাজার মানুষ।
আমাকে সতেরো হাজার। এখন এই মানুষগুলো যেতে পারলো না। তাহলে এই সরকার একটা দেশে বলবৎ আছে, বৈধ পন্থায় হোক অবৈধ পন্থায় হোক, একটা মেকানিজম তো আছে দেশের মধ্যে চলছে। এই মানুষগুলোর টাকাগুলো ফেরত দেওয়ার কি অবস্থা? আমি আপনার চ্যানেলের মাধ্যমে আজকে অত্যন্ত সবিনয়ে আমাদের প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়, আমাদের আহ স্বরাষ্ট্র মন্ত্রণালয় এবং যারা অন্যান্য ডিপার্টমেন্ট যারা জড়িত, সবাইকে যৌথভাবে এই বিষয়টা সমাধানের জন্য যে সকল মানুষ থেকে টাকাগুলো তারা গ্রহণ করেছে, এটা একটা তালিকা বানিয়ে দরকার হলে জেলা প্রশাসককে নিয়োগ করা হোক, ইউএনও সাহেবদেরকে নিয়োগ করা হোক, এই মানে ইউনিয়ন পরিষদের চেয়ারম্যানদেরকে নিয়োগ করা হোক, তাদের কাছে নিশ্চয়ই কোনো ডকুমেন্ট আছে। এই ডকুমেন্টগুলোর মাধ্যমে এই চারজন ব্যক্তি যারা এই হাজার হাজার মানুষকে পথে বসিয়ে দিল, তাদের টাকাগুলো ফেরত দেওয়ার জন্য যে কোনো একটা পন্থায় একটা ব্যবস্থা করার জন্য আমি অত্যন্ত জোরালো দাবি জানাচ্ছি।
আমি এবার একটু আমাদের সাথে যুক্ত একজন তরুণ, বয়সে খুব কম, ফুয়াদ।
বিএনপির মহাসচিব এবং তিনি জামাত সম্পর্কে যে মন্তব্য করেছেন ওবায়দুল কাদের সাহেব, বাংলাদেশে বিদ্যমান দুইটা রাজনৈতিক দলের মধ্যে স্বভাবত এরকম গঠনমূলক তর্ক থাকাটা আমাদের কাছে অতি আশার একটা বিষয়। তাদের যার যখন খুশি যেরকম দরকার হয়েছে ব্যবহার করেছে, পরবর্তীতে আবার তারা ফেলে দিয়েছে। আমার যে প্রশ্ন, যে বিষয়টা আমার কাছে খটকা লাগে যে তারা দুই দলই যেহেতু ব্যবহার করলো, তারা আবার পরবর্তী দুই দলে তাদের পাবলিক সেন্টিমেন্ট পাওয়ার জন্য তারা ব্যবহার করছে না, আমরা জামাতকে মানি না, জামাতকে মানি না, আমরা জামাতকে ভালোবাসি না। আওয়ামী লীগ এত জামাতকে দূর দূর ছাই ছাই করতেছে। সব মিলে বলা যায় দুই দলই জামাতকে ব্যবহার করলো, কিন্তু তারা তাদের উপযুক্ত মূল্যায়ন করতে পারলো না।
নিয়েছো, কিন্তু তুমি সুন্দর কথা বলেছো। তোমার কথার জবাব দিবে লেফটেন্যান্ট কর্নেল দিদারুল আলম।
বাচ্চা ছেলেরা যে কথাগুলো বললো, এই কথাগুলো অনেকাংশে ঠিক। তারা হয়তো তাদের রাজনৈতিক আলাপ আলোচনা থেকে তারা সেটা শুনেছে। ছেলেরা হতে পারে ছাত্র শিবির করে, জামাত করার বয়স তারা কোনো হয় নাই হয়তো, তারা শুনেছে তাদের মুরব্বীদের কাছ থেকে। জামাত ইসলামকে অ্যাজ এ সংগঠন আওয়ামী লীগও ব্যবহার করেছে এবং বিএনপি ব্যবহার করেছে। এই কথাটা সত্য। এটা ফরহাদ ভাই নিশ্চয়ই এটা আপনার মনে থাকবে। মাননীয় প্রধানমন্ত্রী যখন প্রথমবার, বর্তমান মাননীয় প্রধানমন্ত্রী যখন ক্ষমতায় যাওয়ার যখন একটা পথ হচ্ছিল, তো জামাতকে জামাতের সাপোর্ট তাদের দরকার ছিল। আমি যতটুকু শুনেছি, আমি জামাত ইসলামের লিডাররা বলে তাদের কাছে ছবিও আছে যে মাননীয় প্রধানমন্ত্রী গিয়ে সেই সময় জামাত leader
এটা social media, online media, news paper, সব জায়গায় ছবি আছে।